আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটা দেখে থাকবেন আশা করি ভালো লাগবে ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট ও শেয়ার করবেন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো তাআলা হাজিরেরকে যখন ক্ষমার ঘোষণা দেয় তখন শয়তান নিজেকে অত্যন্ত বেশি অপমানিত এবং লাঞ্ছিত বোধ করেছিল আর বদরের যুদ্ধে যখন মুসলমানদের বিজয় হয় তখনও শয়তান নিজেকে লাঞ্ছিত বোধ করেছিল আবার সালাদের বৈঠকে যখন আমরা আল্লাহ ইলাহ সময় এই আল ইশারত বি বা আবা এই আঙ্গুলটার নাম কি সাব্বা বা আমরা অনেকে বলি শাহাদাত আঙ্গুল আসলে এটা শাহাদাত আঙ্গুলই নয় এটার নাম হচ্ছে সাব্বাবা হ্যাঁ এটার নাম আল ইবাহাম এটা বস্ত, ইভাম সাব্বাবা, বস্ত, বিংসার খিংসার ইভাম সাববাবা বিংসার খিংসার এই সাব্বাবা আঙ্গুলি উঠিয়ে যখন আমরা এরকম ইশারা করি কয়েকটা বর্ণনা আছে পুরো সময় আঙ্গুল তুলে রাখবেন এটা এটা আছে আবার পুরো সময় এরকম নাড়াবেন এটাও আছে তো এটা নাড়ালে কি হয় আসাধ্য আলা শৈতানি মিনাল হাদিদ লোহার হাতুরি দিয়ে শয়তান রে পিটালে শয়তান যত ব্যথা পায় অ্যাঙ্গুল দিয়ে ইশারা করলে সে তার চেয়েও বেশি ব্যথা পায় এর কারণ অ্যাঙ্গুল দিয়ে তাওহিদের ঘোষণা দেয়া হয় আমরা সবাই তাওহিদের পক্ষে না বিপক্ষে তাওহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বল আমাদের নাম আল্লাহ নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কাদাম বলো মোহাম্মদের নাম ওই নামের রশি ধরে যাই আল্লাহর পথে ওই নামের ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরশের মুকাম বল মোহাম্মদের নাম তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম বল মোহাম্মদের নাম ঠিক কি না আমরা তাওহিদের ঘোষণা দেই আমরা জানান দেই যে আমরা শিখ করি না কি করি না আমাদের প্রত্যেক আবাদতের আগে এই ঘোষণাটা দিতে হয় যে আল্লাহ আমি মুশরিক না দেখেন সালাদ যখন শুরু করি আল্লাহ আকবার বলে যখন আমরা তাকবের তাহারিমা বাঁধি তখন একটা দোয়া পড়তে হয় অবশ্য আমরা অনেকে ভুল করে এই দোয়াটা যায় দাঁড়িয়ে পড়ে আমাদের দেশে প্রচলিত যে এটা যায় নামাজের দোয়া আসলে এটা যায় নামাজে দাঁড়িয়ে পড়ার দোয়া নয় এটা বিষ্ণবী তাকবীরে তাহারিমা বাধার পরে পড়তে তা আমরা যখন সালাতে দাঁড়াই আল্লাহ বলে সালাত পরে অফার করো আগে বলো তুমি শির করো কিনা আমরা তখন বলি অজ্জাহিয়ালি পাতার আসসামা ওয়াতিবল আর বাহানি ফাউ ওয়ামা এনামিনাল আমরা নামাজের শুরুতে ঘোষণা দিই আল্লাহ আমরা শির করি না আবার যখন আমরা হজে যাই আল্লাহ বলে হজ পরে করো আগে বলো শির করো কিনা আমরা বলি লাভবাইক আল্লাহ লাভবাইক লাভবাইক আলা কথা বলেন লাভবাইক আলা সারি কালা কালাবাইক আল্লাহ আপনার সাথে শির করি না এজন্য আমরা হচ্ছে শিরকের বিপক্ষে তাওহিদের পক্ষে ঠিক কিনা সেটাই আমরা এই সালবাব আঙ্গুলি দিয়ে যখন আমরা শাহাদতের চিহ্নটা করি তখন শয়তান বেশি ব্যথা হয় এগুলো করার দরকার আছে না নাই আমরা চাই শয়তানকে কষ্ট দিতে আর একজনকে খুশি করতে তিনি কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে এই জন্য সবসময় আল্লাহর বেশি বেশি প্রশংসা করার দরকার আছে না নাই আমরা যেন বেশি বেশি আল্লাহর প্রশংসা করতে পারি আল্লাহ তুমি তো অভিজ্ঞতা যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের ধারে যারা সেজ দাতেরা